আসসালামু আলাইকুম। দীর্ঘদিন প্রতীক্ষার পর আজ আমরা একটি বড় গাছ কাটার প্রস্তুতি নিচ্ছি। গাছটি আকারে মোটামুটি অনেক বড় আছে। আমরা গাছটি কাটবো আধুনিক যন্ত্র বা মেশিনের সাহায্যে। এখন মেশিনটি স্টার্ট করা হলো। শুরুতে আমরা গাছের চারপাশ শিকড়গুলো কেটে নিচ্ছি যেন গাছ কাটতে সুবিধা হয়। আমাদের শিকড়গুলো কাটার পর সুন্দরভাবে সেটে নিচ্ছি, চারপাশ সেটে নিচ্ছি যেন কাঠ বানাতে আমাদের অনেক সুবিধা হয়। দক্ষ মিস্ত্রিগণ মনোযোগ সহকারে কাজ করছে এবং সে চূড়ান্তভাবে গাছটি চারপাশ গোলাকার করে নিচ্ছে। এখন চূড়ান্তভাবে গাছটি কাটা হবে, সেজন্য সে গাছটি সুন্দরভাবে গোলাকার করে নিচ্ছে। এখন চূড়ান্তভাবে গাছটি কাটা হচ্ছে এই বড় আকৃতির। যেহেতু বড় আকৃতির গাছ, তাই গাছ কাটার আগে আমাদের প্রোটেকশন বা নিরাপত্তা নিতে হবে। এখন আপনারা ভিডিওতে দেখতেছেন মিস্ত্রি খুব দক্ষ ও মনোযোগ সহকারে গাছ কাটছে। বর্তমানে গাছটি এক পাশ কাটা শেষ এবং অন্য পাশ কাটার জন্য প্রস্তুত করা হচ্ছে বা মিস্ত্রি প্রস্তুতি নিচ্ছে এবং গাছটি প্রায় মাটিতে পড়ে যাওয়ার দ্বার প্রান্তে অল্প কিছুক্ষণের মধ্যে গাছটি মাটিতে লুটিয়ে পড়ে যাবে। দেখতে দেখতে চোখের পলকে গাছটি মাটিতে পড়ে গেল। তবে গাছ কাটার সাথে পরিবেশের ভারসাম্য বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সুতরাং গাছ শুধু প্রয়োজনে কাটলে হবে না, পরিবেশের যত্ন নিতে হবে। এখন মিস্ত্রিগণ গাছের প্রত্যেকটি অংশ কেটে কেটে আলাদা করা হবে এবং বিভিন্ন অংশ বিভিন্ন কাজে ব্যবহৃত করা হবে। শুরুতে আমরা বড় বড় অংশগুলো কেটে নিচ্ছি। বড় অংশগুলো কাটার পর এগুলো দিয়ে কাঠ বা বিভিন্ন ধরনের আসবাবপত্র বানানোর কাজে ব্যবহার করা ও ছোট ছোট ডাল বা প্রশাখাগুলো দিয়ে লাকড়ির কাজে ব্যবহার করা হবে। যেহেতু এগুলো ডিজিটাল বা আধুনিক যন্ত্র, তাই বড় গাছটি কাটতে বেশি সময় আমাদের ব্যয় হয় নাই। বড় বা ছোট সব ধরনের গাছ সহজে কাটা যায় এই মেশিনের সাহায্যে। এখানে মিস্ত্রিগণ তারা প্রত্যেকটি অংশকে আবার আলাদা আলাদা করে রাখতেছে যেন পরবর্তী সময়ে ক্যারি বা বহন করতে তাদের সুবিধা হয়। এক পাশে রাখতেছে বড় অংশ, আরেক পাশে রাখতেছে ছোট অংশ। আর এই মেশিনটি ব্যবহার করার জন্য আপনাকে অবশ্যই নিরাপত্তা গ্রহণ করতে হবে। নিরাপত্তা গ্রহণ না করলে বিভিন্ন ধরনের বা বিপদ আসতে পারে। তাই আপনারা আগে নিরাপত্তা গ্রহণ করুন, পরবর্তীতে এই কাজে অংশগ্রহণ করুন। ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টে জানাবেন।